নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের অনুষ্ঠান, আজকের বিশেষ অনুষ্ঠান মূলত আমরা আলোচনা করতে চলেছি দেবগুরু বৃহস্পতির উদিত অবস্থার ফলাফল নিয়ে। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বুক ভরা আশা নিয়ে কিন্তু আমরা রয়েছি বেশ কয়েক মাস ধরে। আমরা গত বছরের শেষ থেকেই এক্সপেকটেশনটাকে বাড়িয়েছি এবং সেটা স্বাভাবিক ছিল, কারণ যখনই আমরা দেখলাম র্যান্ডম প্রবলেমগুলো ধীরে ধীরে কমতে শুরু করলো, যদিও নতুন কিছু প্রবলেম আসার কথা ছিল সেটা এসেওছে, এবং আলটিমেটলি এইট হাউস থেকে জুপিটারের নাইন্থ হাউসে যাওয়া এই প্রতীক্ষা প্রায় এক দেড় বছরের। সেখানে আমরা আলটিমেটলি দেখলাম হ্যাঁ যে প্রকৃত অর্থেই দেবগুরু বৃহস্পতি তিনি নবমভাবে প্রবেশ করবেন পয়লা মে বা করলেন। কিন্তু প্রশ্নটা হলো যে নবমে প্রবেশ করার পর তার আউটকাম কোথায়? পূর্ণাঙ্গ আউটকাম আমি মনে করি অনেক কন্যা রাশি এখনো উপভোগই করতে পারেনি এবং করাটা স্বাভাবিকও নয়। তার অনেকগুলো রিজন আছে। রিজন নাম্বার ওয়ান, যে দেবগুরু বৃহস্পতি এতদিন অস্ত রয়েছেন, আপনারা অনেকেই হয়তো বিষয়টাকে উপলব্ধি করেননি। সূর্য সিদ্ধান্ত বলছে দেবগুরু বৃহস্পতির এগারো ডিগ্রি অভ্যন্তরে প্লাস মাইনাস রবির অবস্থান অত্যাধিক গুরুত্বপূর্ণ, এবং অস্ত বৃহস্পতি তখনই উদিত হন যখন রবি এগারো ডিগ্রি থেকে বেরিয়ে যান। আমরা দেখব মে মাসের মোটামুটি প্রথম সপ্তাহ থেকে দেবগুরু বৃহস্পতি কিন্তু অস্ত অবস্থায় আছে এবং সিগনিফিকেন্টলি দেবগুরু বৃহস্পতির এই অবস্থা, তার পরিবর্তন আমরা দু হাজার চব্বিশ সালের জুন মাসের চার তারিখে লক্ষ্য করতে পারবো। এবং এর ইম্প্যাক্ট কি, এটা কি একটা ভালো ইম্প্যাক্ট দেবে? এই যে উদিত হবেন বৃহস্পতি বা বৃহস্পতির তারা উদয় ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আমরা বিভিন্ন রকম তথ্য পাচ্ছি, সেখানে বাস্তবিক অর্থে আমরা কি কি ফলাফল পেতে পারি? নবমস্ত বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান করছে, চৌঠা জুন বা তৎপশ্চাৎ সময়কালটা কিন্তু আমরা দেখব যথেষ্ট ধনাত্মক দিকে যাবে। বাস্তবিক অর্থে লক্ষ্য করা যাবে রাশি কন্যার ক্ষেত্রে আমরা একগুচ্ছ পজিটিভিটি পাবো। প্রথম যে পজিটিভিটি পাবো সেটা মানসিক স্তরে। দেখুন, আপনারা জানেন কন্যা রাশির একটা সময় র্যান্ডম প্রবলেম ছিল, by the grace of God, by the grace of Shri Ganesha আমরা আগের থেকে কিন্তু দেখেছি যে সেই র্যান্ডম প্রবলেমগুলো নেই, কিন্তু মেন্টাল প্রেশার, মায়ের দিক থেকে সমস্যা, হেলথ ইস্যুজ, এই বিষয়গুলো যেন কনস্ট্যান্টলি লেগে আছে। দেবগুরু বৃহস্পতি নবমী থেকে তার পঞ্চমতম স্নেহশীল দৃষ্টি কিন্তু আপনার রাশিতে দেবে। অ্যাজ এ রেজাল্ট একটা কথা এখানে বলা যায় যে আপনাদের ডেভেলপমেন্ট আমরা হেলথের ক্ষেত্রে যেমন পাবো, আপনাদের ডেভেলপমেন্ট কিন্তু মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও পাবো এবং এই দুটো বিষয়ই অত্যাধিক গুরুত্বপূর্ণ। একটা মানসিক স্বাস্থ্যজনিত উন্নতি, একটা শারীরিক স্বাস্থ্যজনিত উন্নতি। আর এই দুটো উন্নতির মাধ্যমে অনেকটাই পজিটিভিটি এক্সপেক্ট করা যায় যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা। অ্যালং উইথ that আমরা লক্ষ্য করতে পারবো কন্যার পঞ্চমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং কন্যার তৃতীয়ভাবেও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থপতি এবং নিশ্চিতভাবেই সপ্তম ভাবের অধিপতি। সিগনিফিকেন্স অনুসারে আমরা কি কি ফলাফল পেতে পারি আমরা দেখব এই সময় কিন্তু সম্পর্কজনিত যোগাযোগগুলো সংগঠিত হতে পারে। সম্পর্কজনিত যোগাযোগ সংগঠিত হওয়ার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। যে বা যারা সংযুক্ত রয়েছেন রিলেশনশিপের ক্ষেত্রে, রিলেশনশিপটা জাস্ট ব্রেক হয়ে যাচ্ছে এবং বারংবার হচ্ছে, আজকের ব্রেক হলো, কালকে ঠিক হয়ে গেল, আবার ডিস্টার্ব হলো, আবার ঠিক হয়ে গেল। আপনার যে পার্টনার, আপনার মাঝে মাঝে মনে হয় তার মনে হয় একটু ডিস্টার্ব আছে, বাট বেসিক্যালি এই ধরনের সম্পর্কগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই এগোয় এবং এই সময়ে সম্পর্কজনিত যে যে সমস্যা আপনারা ফেস করছেন সেই সমস্যা কমে যাওয়ার সম্ভাবনা অনেকাংশেই লক্ষ্য করতে পারছি। যে কোনো relationship, not only in relationship with your girlfriend or boyfriend, তাছাড়াও আমরা রিলেটিভসের সাথে রিলেশনশিপ, যে কোনো পরিবার পরমাত্মীয়র সাথে সম্পর্ক বা যে কোনো ধরনের আত্মীয়র সাথে সম্পর্কের জায়গাটা ডেভেলপমেন্ট হতে দেখব কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি উদিত হওয়ার পর থেকে বা বৃহস্পতির তারা উদয়ের পর থেকে মোটামুটি জুন মাসের প্রথম সপ্তাহর শেষ দিক থেকে পজিটিভিটি পাবেন। চার তারিখের পর থেকে আশা রাখুন পজিটিভিটির জায়গাটা তৈরি হবে। এর সাথে সাথে আমরা কি দেখতে পারবো যে আপনাদের প্রফেশনাল পরিবর্তন। আমি বারবার কন্যা রাশিকে বলেছিলাম যে তৎকালীন সময় চেঞ্জ করা যাবে না এবং সেই সময়টাকে কিন্তু আমরা অলরেডি পার করে নিয়েছি। আমি বেশ খুশি যে আপনারা অনেকেই এখনো পর্যন্ত পরিবর্তন করেননি এবং পরিবর্তন করা উচিত ছিল না। সুতরাং আমি মনে করি যে এখানে এখন পরিবর্তন যদি আপনি করেন সেটা ভালো দিকে যাবে, সেটা শুভত্বের পরিমাণটাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে এবং পরিবর্তন করা উচিত। যদি সুযোগ পান, সুবিধা পান, কেন পরিবর্তন করবেন না? এবং এই সময়ে সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা যেমন বেশি, সেই সুযোগ সুবিধা পজিটিভ হওয়ার সম্ভাবনাটাও অনেকাংশেই বেশি মাত্রায় থাকছে। যে বা যারা যুক্ত রয়েছেন স্বনিয়ন্ত্রিত পেশার সাথে, যেমন ধরুন আপনি টিচার, আপনি শেখান, আপনি যে কোনো জিনিস শেখান, সেটা হতে পারে কবিতা, সেটা হতে পারে নাচ, সেটা হতে পারে গান, সেটা হতে পারে বাদ্যযন্ত্রাদি, এনিথিং, সেটা অ্যাক্টিং পর্যন্ত হতে পারে, যে আপনি একজন টিচার, আপনি শেখান, আপনি একজন গুরু, এবং এই যে গুরুবিদ্যার সাথে যারা যুক্ত, টিচিংয়ের সাথে যারা যুক্ত, নাইন্থ হাউসে জুপিটার অসম্ভব পজিটিভিটির মাত্রা বাড়বে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে বা যারা ল লিটিগেশনে আছেন, যে বা যারা আইনি জটিলতার মধ্যে ফেসে আছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাদের ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশেই বাড়তে চলেছে বা বাড়বে। তার মানে স্বনিয়ন্ত্রিত পেশাজনিত বিষয় নিয়ে যে উদ্বেগ, যে দুশ্চিন্তা আপনারা করছেন, বা বিগত সময়ে আমরা দেখছিলাম যে একটা উদ্বিগ্নতার জায়গা তৈরি হয়েছে, সেটা যেমন আপনাদের ক্ষেত্রে মিটতে পারে। এবং স্পেশালি যে বা যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অনলাইন মাধ্যমের কাজের সাথে, ফ্রিল্যান্সিংয়ের সাথে, ইউনো, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যে কোনো online based work, I T related work development বাড়বে। যে কোনো ধরনের প্র্যাকটিস যেটা মূলত কনসালটেশন বা কাউন্সিলিংকে রিপ্রেজেন্ট করে, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং নতুন যারা সেলফ প্রফেশনে আসতে চাইছেন, একটা কোথাও যেন কনফিডেন্সের অভাব ফিল করছেন, এই জায়গাটা কিন্তু ডেভেলপ করবে। প্যারেন্টাল প্রপার্টির ক্ষেত্রে এবং প্যারেন্টাল রিলেশনশিপের ক্ষেত্রে বোথ আর ইম্পর্টেন্ট। প্রথম আমি বলি প্যারেন্টাল প্রপার্টি, যে জায়গাটা আমি মনে করি ইমপ্রুভ হতে পারে, এবং একই সাথে আপনি লক্ষ্য করবেন যে বিগত দিনে আপনার রিলেশনশিপ উইথ your parents সেটা খুব সঠিক জায়গায় নেই। যদিও কন্যা রাশিকে আমি বারবার সাজেশন দিই, একটা ওয়েল মেনটেন সম্পর্ক রাখুন আপনার মায়ের সাথে। আপনার মা হলো আপনার জীবনচক্রের সব থেকে বড় স্ট্রেংথ, আর সেই মানুষটির সাথে যদি সম্পর্ক ভালো রাখতে পারেন, সেই মানুষটির যদি যত্ন নিতে পারেন, তাহলে দেখবেন আপনার পজিটিভিটির মাত্রাটা আরো বাড়ছে। এটা নয় যে আপনার ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত করার জন্য আপনি শুধু মায়ের সেবা করবেন, প্রত্যেকের উচিত মায়ের সেবা করার। কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে আমি দেখেছি যে কন্যা রাশির জাতক জাতিকার সাথে মায়ের সম্পর্ক ভালো হয় না, যে কন্যা রাশির জাতক জাতিকারা মায়ের সাথে সম্পর্ক মেনটেন করেন না, তাদের জীবনে নানা রকমের প্রবলেম আসে এবং তাদের জীবন কিন্তু একটা সময় গিয়ে দেখা যায় এত বেশি প্রবলেম এসেছে, সেই প্রবলেম থেকে বেরোনোই যেন একটা বড়সড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবে আমি একটা কথা কিন্তু খুব স্পষ্টভাবে বলবো, এই পার্টিকুলার টাইমটা, যে টাইমটা নিয়ে আমরা আলোচনা করছি, বৃহস্পতির উদয় পর্ব থেকে শুরু করে এই সময়কালটা কিন্তু প্রকৃত অর্থেই শুভ। এবং নাইন্থ হাউসে এদিকে বৃহস্পতির অবস্থান, এদিকে ষষ্ঠভাবে শনি, আপনাদের দেখবেন বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা বাড়বে এবং তার মধ্যে কর্মজীবন one of the important part. Secondly আমরা লক্ষ্য করতে পারবো আপনার health one of the important part এবং এডুকেশন। আপনি খেয়াল করছেন বারবার আপনার যে সুপারভাইজার আছেন, আপনার যে গাইড আছেন, আপনি তার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেখানেও বারংবার নানা রকমের সমস্যা বা জটিলতার জায়গা চলে আসছে। আমি মনে করি যে বা যারা এই ধরনের সমস্যা ফেস করছেন, বারংবার সমাধান করার চেষ্টা করেও প্রকৃত অর্থে কোনো সমাধানযোগ্য জায়গায় তৈরি করতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা আশা অনুরূপ হবে এবং এটা নিয়ে সন্দেহ নেই। আমার কোনো ডাউট এই বিষয় নিয়ে অন্তত থাকছে না। এবং ডেফিনেটলি হায়ার এডুকেশনে পদার্পণ করার ক্ষেত্রে যে বা যারা হায়ার এডুকেশনে এগোতে চাইছেন, যে বা যারা এগোতে চাইছেন যে এডুকেশনটাকে কমপ্লিট করব, দূরের থেকে শিক্ষা লাভ করব, বিদেশে গিয়ে শিক্ষা লাভ করব, এবং আপনার এই অ্যাচিভমেন্টের পিছনে আপনি দেখছেন নানা রকমের প্রতিবন্ধকতা। যেহেতু দেখুন চতুর্থপতি অষ্টমে ছিল, প্রতিবন্ধকতাটা আসাটা স্বাভাবিক ছিল, এখন নবমে আছে, তার মানে হায়ার দিক থেকে পজিটিভিটি অলরেডি শুরু হয়ে গেছে, ভালোটা আরো ভালো হবে। Not like that যে এতদিন খারাপই ছিল, শুধু খারাপ অ্যান্ড খারাপ অ্যান্ড এমন একটি সংযোগ যেখানে তারপরের থেকেই ভালো না, এখনও কিন্তু কিছুটা পজিটিভ জায়গা আছে কন্যার, কারণ কন্যা সেটা নিজেরা ফিল করতে পারছেন। কারণ যেভাবে চলছিল, আপনি নিজে বলুন আমাকে যে সেই পরিস্থিতি অনেকটা রিকভার হয়েছে কিনা, আজকে এই পর্যায়ক্রমটা অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে কিনা। বাস্তবিক অর্থেই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই পর্যায়ক্রম শুভ দিকে যাচ্ছে এবং ধীরে ধীরে এর শুভত্ব, ধীরে ধীরে এর পজিটিভিটির মাত্রাটা সেটা কিন্তু আরও পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। আমরা লক্ষ্য করতে পারবো কন্যা রাশি জাতক জাতিকাদের রিলেশনশিপের থেকে বিয়ে হওয়া বা বিয়ের কথা ভাবা, এই যে সেগমেন্ট, এটি কিন্তু ধনাত্মক হবে। তার পিছনে রিজন কি? কারণ পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতি সপ্তমপতি, ফাইভ সেভেনের কম্বিনেশন এবং নাইনতে বসে আছে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে পরিবার মেনে নেবে। ম্যারেজের ক্ষেত্রে ধরুন কথা বললেন, একটা বাধার সৃষ্টি হলো, কথাবার্তা জনিত বিষয় নিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা তৈরি হলো, তারপরে গিয়ে কিন্তু আবার সেই জায়গাটা ঠিক হওয়া বা আস্তে আস্তে সমস্যাটা মিটে গিয়ে সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো একটা অবকাশ, সেটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের তৈরি হতে দেখা যাবে এবং এটি কিন্তু নিশ্চিতভাবেই আপনাদের জন্য ধনাত্মক হতে চলেছে বা এক কথাই বলি পজিটিভ দিকে যেতে চলেছে। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যেও অনেকে পলিটিক্সে আছেন, পলিটিক্সের জায়গাটা মোটামুটি, অ্যাকাউন্টসের কাজ যারা করেন, IT সেক্টরে যারা আছেন, শাসন ব্যবস্থার কর্মী হিসেবে যারা যুক্ত রয়েছেন, কেরানি হিসেবে যারা কাজ করছেন, পিয়ন রিলেটেড বিষয়ের সাথে যুক্ত, উকিল, মোক্তার, ব্যারিস্টার, অ্যাটর্নি ইত্যাদি বিষয়ের সাথে যারা সংযুক্ত আছেন, যে কোনো সেলফ প্রফেশন যেখানে কনসালটেশন কাউন্সিলিং প্রদান করেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ যথেষ্ট পজিটিভ দিকে যেতে পারে বা পজিটিভ দিকে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধির কিছু সম্ভাবনা থাকবে, মনের সংশয় দূর হতে পারে, আত্মসন্তুষ্টি বা আত্মতুষ্টির কিছু জায়গা আমরা লক্ষ্য করতে পারবো। প্রফেশনাল চেঞ্জের সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে। যে বা যারা কানেক্টেড রয়েছেন স্টক এক্সচেঞ্জের সাথে, ব্যাংকিং সেক্টরের সাথে, যে কোনো ক্রয় বিক্রয় রিলেটেড বিষয় নিয়ে সংযুক্ত হতে চাইছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। একটা কথা মাথায় রাখতে হবে, পরম মিত্র প্রাপ্তির সংযোগ থাকবে, পরম গুরু লাভের সংযোগ থাকবে, এবং এখানে সদ্গুরু লাভের সংযোগটাকেও আমরা কিন্তু উপেক্ষা করতে পারি না। এবং একই সাথে বলবো প্যারেন্টসের সাথে সম্পর্ক, প্যারেন্টসের হেলথ, প্যারেন্টাল প্রপার্টি, তিনটে বিষয়ে ধনাত্মকতা থাকছে। পরিবারের সমস্যা যদি সহোদরকে কেন্দ্র করে হয়, যে আপনার সহোদরের সাথে, আপনার অনুজের সাথে, আপনার অগ্রজের সাথে আপনার সম্পর্কটা ওয়েল মেনটেন্ড নয়, বাট you want to, আপনি ডেফিনেটলি চেষ্টা করেন, কিন্তু সেটা এখনো পর্যন্ত করে উঠতে পারেননি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রভাব, একটা শুভ প্রভাব আমরা লাভ করতে চলেছি। সুতরাং একটা বিষয় এখান থেকে পরিষ্কার হলো যে কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো সময়টাকে জাস্ট একটু অ্যাক্সিলারেট করা হলো। বৃহস্পতির উদিত হওয়া এটা একটা নতুন ঘটনা নয়, প্রত্যেক বছরই অনেক প্ল্যানেটই দেখা যায় অস্তগামী হয় এবং তার অন্যতম রিজন হচ্ছে রবির সাথে তার নির্দিষ্ট ডিগ্রিগত ব্যবধান, এবং এই ডিগ্রি নিয়েও নানা রকম মতপার্থক্য আছে। আমরা মতপার্থক্যে বিশ্বাসী নই, আমরা সিদ্ধান্তে বিশ্বাসী। এবং বেসিক্যালি এখানে একটা কথাই বলবো, বৃহস্পতির উদিত হওয়া নতুন একটা দরজা, নতুন একটা প্রভাব আপনাদের জীবনচক্রে তৈরি করতে পারে। আমি আশা রাখি সেই জায়গাটা ধনাত্মক দিকেই যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। শ্রী গণেশ কৃপা করুক। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।